সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 8 জুলাই 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আপনি তো ভাইরাল মুখ, আপনার ভিডিও ছাড়লে ভাইরাল হয়ে যায়, কারণ আপনার গরুর দামটা সীমিতর মধ্যেই চান,
জি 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 সীমিত মানে একদম পাইকারি রেট, একদম পাইকারি।
পাইকারি রেট। আচ্ছা, আজকে কয়টা গরু আছে?
আজকে গরু আছে 7 পিস।
7 পিস।
হ্যাঁ,
আজকে এত কম কেন?
আজকে কম মানে বাজার যেভাবে পাচ্ছে এভাবে নিয়ে আসতেছি, যখন বেশি হতো তখন বেশি নিয়ে আসতেছি, যখন কম পাচ্ছে কমে নিয়ে আসতেছি।
আচ্ছা বাজারে বেচা কিনা কেমন হচ্ছে এখন?
বাজারে মোটামুটি ইনশাল্লাহ আছে, বাজার আছে, ঠিক আছে, বেচা কেনা করা যায়। তবে এখন যে সিজন, এই সিজনে কেউ গরু কিনতে না পারলে আর গরু কিনতে পারবেন না
মানে এখন বর্ষার টাইমে একটু বাজারটা কম যাচ্ছে আর কি।
বর্ষার টাইমে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
জি দেখান,
তো ভাই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
রেড ফ্রিজিয়ান। কেমন বয়স হবে বাচ্চাটার?
হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক 6 মাস।
6 মাসের মতো বয়স। গলায় ঝুল নেই দেখা যায়, নাভি নেই, কিছুই নেই।
জি হ্যাঁ, গলায় ঝোল নাভি কিছুই নেই।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
জি দেখান,
মাশাআল্লাহ, চারটা বার খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। এটা কেমন দাম চাইলেন?
এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নাই, এবার তারা সিঙ্গেল নিলে চাও 52,500।
আচ্ছা আচ্ছা
আর যদি একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান দুটো একসঙ্গে নাই, তাহলে দাম থাকবে 1,01,000 টাকা।
আচ্ছা, 1,01,000 টাকা এটা।
1,01,000 টাকা। কারণ এই বাচ্চাটা অন্যান্য জায়গায় যাবেন, এই বাচ্চাটা কিনতে লাগবে আপনার 57-58 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড রেট থাকবে,
এটা ফিক্সড রেট মানে আরো 1,000 কম দেবো দাম, সম্মানী করে পুরোপুরি 1 লক্ষ টাকা দাম।
মানে পুরাপুরি 1 লক্ষ। মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দেখান কোনো গলা কম্বল নাভি নাই, ঠিক আছে না, কোনো গলা কম্বল নাভি নাই, চামড়াটুকু কত পাতলা দেখান।
কিছু নাই,
হ্যাঁ জি
চামড়াটাও অনেক পাতলা এবং নাভি নেই, খুর চারটাও সাদা, লেজটা হাতুর অনেক উপরে।
একদম, হ্যাঁ হ্যাঁ দেখান, সুস্থ সবল গরু।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
জি দেখান,
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি এবং জায়গাটা একটু দেখাই দেন, এই জায়গাটা মাশাআল্লাহ কত লুজ, অনেক লুজ।
হ্যাঁ এই দেখেন জায়গা। হ্যাঁ
আচ্ছা, তো এই দুইটা বাচ্চা ফিক্সড রেট থাকবে 1 লক্ষ টাকা, কেউ একসঙ্গে নিলে।
1 লক্ষ টাকা একসঙ্গে নিলে,
আর সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে একটু
সিঙ্গেলে নিলে আপনার দামের ভিন্নতা আছে।
আচ্ছা
আর যদি কেউ আপনার চ্যালেঞ্জ দেখে বলে যে ভাই অমুক চ্যালেঞ্জ দেখে নিচ্ছি, দেন আপনার জন্য আরো 5,000 মাইনাস করে দিলাম, 95,000 টাকা মাত্র দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 95,000 টাকা। মাশাআল্লাহ, মাত্র দুইটা বাচ্চা 95,000 টাকা।
হ্যাঁ 95,000 টাকা দাম, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তা যদি কোনো লোক নিয়ে আসেন তাহলে ভাই আমার দাম বেশি হবে, কারণ আমার টাকা তো আমি পরে দিব না, আপনার টাকা ও কামাই করে খাওয়া যাবে, ক্লিয়ার কথা।
আচ্ছা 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 আচ্ছা, ক্লিয়ার কথা। মানে যেই নিক ও একা আসতে হবে, সিঙ্গেলে আসতে হবে, সরাসরি আপনার কাছে আসতে হবে।
হ্যাঁ একা আসতে হবে সরাসরি আমার কাছে। জি
তো আজ এই দুইটা বাচ্চা দেখলাম, তারপরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক আপনার 9 মাস প্লাস মাইনাস হবে।
এটার কেমন বয়স হবে? 9 মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, তলাবাট দেখা দিয়ে একটু নাভি নেই দেখা যায়,
জি দেখেন, এ দেখেন জায়গাটা দেখেন। হ্যাঁ ঠিক আছে, এই যে যেখানে টানবেন এরকম বলতে হবে।
জায়গা মাশাআল্লাহ অনেক কম বলতে হবে সব। এর তলাবাটটা একটু দেখা,
তলা বাটটা দেখেন, হ্যাঁ বাট নিপিল চারটা দেখেন কত সুন্দর আসছে।
মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি।
জি
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আসলে এখানে তিনটা বাচ্চা আমি একটা প্যাকেজ দেবো।
আচ্ছা, তিনটা বাচ্চার প্যাকেজ থাকবে, কেমন কত টাকার প্যাকেজ থাকবে এই তিনটা?
হ্যাঁ, তিনটা বাচ্চা প্যাকেজ। এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নাই, ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান একটা, মাঝখানে একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটা বাচ্চা একত্রে যদি কোনো দর্শক ভাই নেয় পার পিস একই দাম থাকবে 57,000 করে, একই দাম ফিক্সড রেট 57,000 করে।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান। আচ্ছা, নেই 57,000 টাকা একই ফিক্সড রেট, ফিক্সড রেট 57,000 টাকা।
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আছে, আর যদি লোক সাথে আসে তাহলে ভাই দাম থাকবে 72,000 করে। এবার দর্শকরা বুঝে নেবে যে একা আসবে না লোক সাথে করে আসবে।
আচ্ছা, বুঝতে পারছি, যেই নিক আপনাকে সরাসরি আসতে হবে, আপনার থেকে নিতে হবে।
হ্যাঁ, সরাসরি আসতে হবে।
আচ্ছা, এটার বয়স কতদিন হতে পারে?
এটা বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
আর এই রেড ফ্রিজিয়ানটার কেমন বয়স হবে?
এটাও 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক মোটা গোটা ঠ্যাং,
হ্যাঁ হ্যাঁ
গলায় ঝুল নেই, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুগুলা। আচ্ছা, তলাবারটা একটু দেখা যায় না,
জি দেখান, সুস্থ সবল গরু, ঠিক আছে, দেখান। হ্যাঁ, এই যে এরকম জায়গা দেখতে হবে, এরকম জায়গা থাকতে হবে।
মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। তো এটাও 57,000
হ্যাঁ, নামে তো গরু, জাত চিনতে হবে আগে। 57,000 টাকা পার পিস একই দাম থাকবে তিনটা বাচ্চা প্যাকেট নিলে।
পার পিস একই দাম প্যাকেজে নিলে।
হ্যাঁ, প্যাকেজে নিলে।
আচ্ছা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটার কেমন বয়স হবে?
হ্যাঁ, ওটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
আচ্ছা
কেউ রেড ফ্রিজিয়ান খোঁজে, হলস্টাইন ফ্রিজিয়ান একসঙ্গে নেবে।
আচ্ছা,
তো তিনটা বাচ্চা একত্রে করে একের ভিতরে দুই দিছি, একটা রেড ফ্রিজিয়ান, দুটো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। তাহলে এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখান, তলা বাটটা দেখান।
মাশাআল্লাহ এরও বাচ্চা একটা খুবই সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, শুধু বাট না, এ যেখান টানবেন এরকম রাবারের মতো বলতে হবে ভাই, ঠিক আছে।
যাবে না।
হ্যাঁ,
এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা এই তিনটা একত্রে নিলে ভাই 57,000 করে পার পিস একই দাম থাকবে, ফিক্সড রেট 57,000 করে একই দাম, এক টাকাও কম হবে না।
57,000 পার পিস ফিক্সড রেট, এক টাকা কম হবে না। আচ্ছা
আর যদি দরদাম করে নেয় তাহলে 72,000 করে দরদাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের?
ওটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
হ্যাঁ, এটা আপনার 10 মাস প্লাস মাইনাস আছে।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, একের ভিতরে দুই, বাবু বলতে না, একের ভিতরে দুই দেখেন।
মাশাআল্লাহ এর তলাবাট কিন্তু খুবই সুন্দর, উলান পালান খুবই ভালো, ঠ্যাং অনেক মোটা মোটা।
হ্যাঁ, এই যে, ঠিক আছে।
এটার কেমন দাম চাইলেন?
আসলে এই এক রেড ফ্রিজিয়ান দাদা আর হলস্টাইন ফ্রিজিয়ান যদি আমি একটা প্যাকেজ দুইটা জোড়া, এই দুইটা জোড়াই।
আচ্ছা, দুইটা জোড়া থাকবে, জোড়া থাকবে। এটার বয়স 10 মাস প্লাস।
হ্যাঁ, 10 মাস প্লাস।
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা 10 মাস প্লাস আছে বয়স।
এটার কেমন বয়স হবে? 10 মাস প্লাস।
হ্যাঁ দেখান,
চারটা বাট খুবই সুন্দরভাবে চারদিকেই আছে, এবং ঠ্যাং টুং অনেক মোটা মোটা। ওই সাইড থেকে একটু দেখাই দে,
কারণ বাবুর কাছে আসাই মানুষ একদম লটে নিতে, এই জন্য বাবু প্যাকেজে যায় 3টা 2টা 4টা 5টা করে, ঠিক আছে, একদম পাইকারি রেট।
মানে সব পাইকারি রেট, পাইকারি রেট।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় 1,35,000 টাকা দাম থাকবে, 1,35,000 টাকা দাম থাকবে।
1,35,000 টাকা। এটাকে ফিক্সড রেট?
এটা ফিক্স না, একটু সম্মানই করবো আমি।
সম্মানই করা যায়, কিছু সম্মানও করা যায়।
হ্যাঁ জি, হ্যাঁ, এই কটাই ছিল ভাই।
তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল, এই কয়টাই ছিল। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন,
এখানে আসার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাট। আর অরণখোলা পশুহাটের পাশে আমার খামার আছে, আমার নাম বাবু। দর্শকরা হাট বাদেও আসে আমার কাছে পাইকারি রেটে নিতে পারবে, হাটের দিন আসে পাইকারি রেটে নিতে পারবে।
পাইকারি নিতে পারে।
জি,
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, তো ভাই আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক ভাই, যারা গরু নিতে চাচ্ছেন আমি বাবু ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে আসতেও পারেন, এসে যাচাই বাছাই করেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।